ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। তোমার গায়ে আমার গায়ে এর মাঝে কেউ বা ভাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু। ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলায় পড়ছে বারবার। ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলা বাড়ছে বারবার। কান্না হাসির চলছে খেলা, ও হাসতে হাসতে হাসির ভেলায়। কান্না হাসির চলছে খেলা, হাসতে হাসতে হাসির ভেলায়। কেউ বা হাসছে, কেউ বা হাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু। ছোঁয়া ছোঁয়া লাগছে ছোঁয়া, প্রেম প্রীতি আবছা ধোঁয়া। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতি আবছা ধোঁয়া। তোমার গায়ে গায়ে এরই মাঝে কেউ বা ভাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু ডুবু, হাবু ডুবু হাবু ডুবু।
দেখো কি এনেছি তোমার জন্য লক্ষ্মী। আর একটু, একটু।
বেটা আহম্মক, আসার আর সময় পেল না। তোমার গলায় হার পরাতে পারলাম না রে টুনি, পরাতে পারলাম না।
তা বলেন কি কথা?
আসলে কোনটা কয়াম?
আপনার যেটা খুশি বলেন।
না আসলে না, থাক, দিন কয়াম, শরম লাগে।
ইডিয়েট।
অমন করে মুখ বাঁকা করো না লক্ষ্মীটি, তাহলে আমার হার্ট বাঁকা হয়ে যাবে। তারপর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে আমি মারা যাব। তারপর সবার সাথে তোমাকেও বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লেলো, এইবার বুঝবা দুনিয়ার মজা। হ্যাঁ, ঢাকা জাল কত, হ্যাঁ হারে হারে টের পাইবা।
ও গরম লাগছে তো, ফ্যান চলে কিন্তু বাতাস নাই। ওরে বাবা রে, শরীর জ্বলে কেন?
আবার তুমি
আরে থাকলেও ধমকি দাও, ঝিমাইলেও ধমকি দাও, আমি করুমটা কি কয়ে পারো?
বেকার থাকলে এরকমই ঝিমানি আসে।
কেনা বেকার কানে কি কয়?
কিপটা কোথাকার। কি ব্যাপার, তুমি এখানে কি চাও?
আমি আপনাকে সেবা করতে চাই, কাজ করতে চাই।
এতটুকু একটা পিচ্চি, আমি আপনাকে সেবা করতে চাই, কাজ করতে চাই, যা এখান থেকে।
পিচ্চি বলবেন না, পিচ্চি হলো আমার একটা ইজ্জত আছে। আমি বিনা কাজে কোনো বাড়িতে একবেলাও খাই না।
এত ফুটানি থাকলে এখানে পড়ে আছিস কেন? যা এখান থেকে। ছোঁয়া, ওকে তুই আমার সামনে থেকে নিয়ে যা। আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা, যা নিয়ে যা।
ও বাচ্চা মানুষ, ওর কথা বলার কি বা জ্ঞান হয়েছে?
কি বললি? ও বাচ্চা মানুষ? ওর মাথায় যা জ্ঞান আছে তা তোমার মাথায় নেই।
মা, তুমি এই কথা বলতে পারলে? চল পিতা।
ইস, তোমার ভিতরে কি রহম বইলা কিছু নাই? একটা অবুঝ বাচ্চার লগে এরকম করা পারলা? এটা ভাই গুতা না দিলেও তো পারতা।
Mister Sabur, be careful.
Wonder.
Me.
কোন কামটা করে গেল, আমার বিছানার মধ্যে পানি ঢাললো। হালে কামটা কেঠা করবার পারে? ওই যে হালাইছি শালায়, আজকা তোমার একদিন কি আমার একদিন। আজ তোমার খবর আছে, আমি এবার লাগছি। হ্যাঁ তুমি যাইবা কই? আজকে আমি তোমার দেখা লবো। হ্যাঁ
মরণ আমার তো ঘুমোচ্ছে না, রেলগাড়ি চালাচ্ছে, নিজেও ঘুমায় না, কেউ ঘুমাতে দেয় না।
এইরকম করতেছো গেলে আমি তোমারে কি করলাম?
কি আর করবা, তোমার এই নাকের জন্য আমি ঘুমোতে পারবো?
হ্যাঁ, আমার নাকি কি করলো?
আপা আপা আমি মার্ডার হয়ে গেছি, আমাকে বাঁচাবো।
আজ তোমার আমি দেখা লবো, আমার লগে বিটলামে। হ্যাঁ
আপা বিশ্বাস করো, আমি ওনার সাথে না কোনো বিতলামি করি নাই।
হ্যাঁ
দুলাভাই ওই দিন না আপনার ছোট ভাই না আমার বিছনার মধ্যে না মরিচ গুঁড়া দিয়ে দিছিল না, মরিচ মরিচ মরিচের গুঁড়া আছে না, ওটা দিয়ে দিছিল।
হ্যাঁ আমার ছোট ভাই কি দিছে?
আর আমি কি করছি জানেন, আজকে ফানি দিয়ে দিয়েছি।
কি করছস?
উনি মনে করে বিতলামি। আরে আমি তো আপনার থেকে রিমিজ নিচ্ছি যে।
এখন আচলে নিতে লুকাও কে, আচলে নিতে লুকাও কে? আমিও দেখা লবো তোমার। হ্যাঁ
আপা কত বড় সাহস তুমি দেখেছো যে তোমার সামনে আমাকে ট্রেড করছে।
এই তুই চিল্লাস কে লিগা? তুই চিল্লাস কে লিগা? একজনকে কইবার দে না, তারপর তো হুনুম তোরটা।
মিস্টার সবর, বি কেয়ারফুল আমার ভাইয়ের সাথে।
ওয়ান্ডারফুল।
আমিও দেখে নেব তোমার ভাইকে।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখা লবো। হ্যাঁ
যা, চলে যা এখান থেকে। কোত্থেকে নিয়ে এসেছে একটা ভাই।
বলেছো প্রত্যেকেরা ধরে নিয়ে আসে গুন্ডা কোথাকার, এত লোকরে পুলিশ ধরে, এটারে ধরে না।
হ্যাঁ
এই এই কি কইতাছিস তুই? গেলি হেন থেকে?
আপা এ দৌড়াদৌড়ি করে না, আমার কোদা লেগে গেছে, ফ্রিজে কিছু আছে খাওয়ার,
কি লাগছে?
হ্যাঁ আছে।
কি লাগছে?
কোদা লেগেছে।
আমার মাথাটা খা।
আপা চি চি চি, দুলাভাই মাথা কেউ জীবনে খায় নাকি?
তুই খাবি, তুই মাথা খাও, খা। গেলি হেন থেকে?
দেখেছো আপা, আমি খাওয়ার কথা বললে দুলাভাই আমাকে অপমান করে। দুলাভাই চি চি দুলাভাই।
আচ্ছা তুই যা, আমি দেখছি। মিস্টার সবর, আমি তোমার খাওয়া দাওয়া বন্ধ করে দেব।
কইবার চাইতেছ আমার খাওয়া দাওয়া বন্ধ করলে
কালকে রান্নাঘরে হরতাল।
রান্নাঘরে হরতাল?
আমার ভাই খাবে না, আমি কাউকে খেতে দেব না।
আরে আমি কি কইলাম?
চুপ!
আমি তো একটুখানি বুঝাইবার চাইছিলাম, বেশি কিছু তো কই নাই। কিয়া চিন্তা করো, আমি তো তোমার ব্যাপার।
আবার কথা, হরতাল।
রান্নাঘরে হরতাল, ঠিক আছে, আমার তো তোমার বাইরে বেশি অসুবিধা হইব।
কোথায় কোথায় তুমি? না না তুমি না, তোমার জন্য আমি অনেক মাইর খেয়েছি। বুয়া বুয়া বুয়া,
কি হইলো? আপনি আমার বুয়া কয়ে ডাকেন লিগা? কি নাম নাই নাকি? হ্যাঁ পাইছি, আমার নাম টুনটুনি, বুঝছেন আপনি?
কি জানি। ও আমার টুনটুনি টুনটুনি, ও আমার টুনটুনি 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 টুনটুনি।
বাবা,
এই এই বেটা, আমার যেদিকে হাত তোরও সেদিকে হাত। নজর এত খারাপ তোর, হ্যাঁ নায়িকা বানাইতে চাস? এই, যা যা। আর তুমি বা কেমন নতুন ম্যাচ মেম্বারের সাথে আবার রং তামাশা শুরু করছো? তোমার কি মন বলে কিছু নাই নাকি? হ্যাঁ, যারে দেখো তারই তোমার ভালো লাগে। এইটা আর কোনোদিন করবা না। আমি যে তোমার ভালোবাসি। ও এই যে যেটা বলতেছিলাম, তরকারি কিন্তু ঠিকঠাক রান্না করা।
বুয়া,
নো নো নো, আমাকে বুয়া বলবেন না। মেসে কাজ করি তাই বলে আমার থাকতে নাই, এ কেমন কথা বলেন তো?
বলবো নাকি?
নতুন মেস মেম্বার ভাই,
ঠিকই তো বড় ভাই।
দেখতে পেলে তো? হ্যাঁ, উনি কি বললেন?
হ্যাঁ বড় ভাই।
উনি বললেন, বলেন তো নতুন মেস মেম্বার।
বাই।
এনিথিং রং বড় ভাই?
নাথিং।
ওই টুনটুনি, বড় ভাইয়ের জন্য তুমি আজকে থেকে মিলের ব্যবস্থা করবা।
পাক বাড়তি, আমার বেতনটাও বাড়াইয়া দিয়েন।
ঠিক আছে, আমার যখন খেতেই হবে, হ্যাঁ পাকটা বাড়িয়ে দিও।
জি।
ওমা, ওর আবার কি হলো? কি রে, কি হয়েছে তোর? উঠে উঠে উঠে, তোর সমস্যা? Anything wrong? Anything wrong? Okay, চল তোকে নিয়ে ওই মামার অফিসে যেতাম। হ্যাঁ চল তোর মামার অফিসে। করে নিতে হবে কেন রে?
পারলাম না আন্টি।
আমি খেতে।
ঠিক আনুর মতো কথা কয়, দেখতেও অবিকল মতো।
কি
স্যার কুত খেলবেন? স্যার বোবা হয়ে গেল নাকি? স্যার
ইউনিভার্সিটিতে যাইতো না?
আমার ইউনিভার্সিটি বন্ধ এক মাসের জন্য।
ও তাহলে তো ভালোই হইলো, কাইবেন আর ঘুমাইবেন। আচ্ছা কেলুন কেলুন।
নে তুই খেল।
দোষ সালা গরিবই বাসা রেখেছি। ছোঁয়া কি লেবারে ছেড়ে দিল? তাহলে তাহলে আমার ভালোবাসার কি হইব? আমি তুমি পাগল হয়ে যাবো।
কি হয়েছে ওস্তাদ? খারাপ কেন?
আবে ছোঁয়া গেলা
ছোঁয়া আয় না, কেমন যেন উল্টা পাল্টা লাগতেছে আমার।
ছোঁয়া কি লেখাপড়া ছেড়ে দিছে নাকি? এটা তুমি আমি করতেছি।
ঠিকই ওরে পা ছোঁয়া খবরটা লয়ে আয়।
আবে ওই জানা তো খবর লিয়ে না, ছোঁয়া আয়না গেলা।
হ্যাঁ
হ যাইতা, যা তাড়াতাড়ি যা।
এখন কি ওস্তাদ?
যাওয়ার তাই গো।
যা অবস্থা।
কি বলতেছে?
টাইপের কথা বললেন, টিচাররা পর্যন্ত এরকম।
আইডিয়াল
হ্যাঁ, আইডল মানে মানে একদম কি বলবো আমি, সিকোয়েন্স ঠিক মতো। তারপর টিচাররা বলতেছে
তারপর প্রজ্ঞার সাথে দেখা হয়েছে?
এই তোরা আকাশকে দেখেছিস?
আকাশ?
হ্যাঁ দেখেছিস তোরা?
তুই দেখিসনি আকাশকে? কেন তুই জানিস না?
কি জানবো, আমি সকাল থেকে ওকে খুঁজছি।
আকাশকে তো দেখছি, তুমি দেখছো না?
হ্যাঁ কি জানো কি তুই দেখছিস?
আমি
প্লিজ ইয়ার কি রাগ, বল না।
আচ্ছা বলতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত?
চাইনিজ।
খাওয়াবো বাবা, বল না।
সিরিয়াস?
সিরিয়াস।
আচ্ছা তাহলে বলি, কি বলি?
চাইনিজ ভালো
বল না, বল।
ঠিক আছে। আকাশ তো গতকাল রাতেই ব্যাংককে গেছে।
আকাশ ব্যাংককে? আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনি এখান থেকে চলে যান।
যদি
নেই তো জুতা লোক আছে আমাদের আবুল স্যার।
এই আবুল, এটা আবার কোন যন্ত্র? ওই আবুল রে খোঁচাতে কাবুল বানাই দিব না।
তুমি আসলে একটা সামার, বুঝতে পেরেছো যে তুমি চাও কি, আমি তো বুঝতে পেরেছি। শয়তান না তো তোমার ব্রেনের মধ্যে খোঁজের মধ্যে গিট গিট করে। তুমি চাও ও মুখ বন্ধ রাখবে, আমি মুখ বন্ধ, একা সব খাবে না। সামার কোথাকারের সামার।
আপনার পেটে আবার কি হইল?
আমার পেটে ব্যথা, পেটে জ্বালা,
পেটে জ্বালা।
বুয়া, আমি মনে হয় আর বাঁচব না।
কি আপনি? আমি আছি না।
ওরে বাবা রে।
কি ব্যাপার, ইঞ্জিনিয়ারের কথা বললে মিস্টার সবুর মফিজকে বিরিয়ানি খাওয়াতে চায়? হুম, ব্যাপারটা আমাকে তদন্ত করতে হবে।
ছোঁয়া ছোঁয়া লাগছে ছোঁয়া প্রেম প্রীতির ধোঁয়া, ছোঁয়া ছোঁয়া লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া, তোমার গায়ে আমার গায়ে এর মাঝে কেউ বা ভাসছে কেউ বা খাচ্ছে শুধু। হাবু ডুবু হাবু ডুবু ডুবু হাবু ডুবু হাবু ডুবু ডুবু হাবুডুবু হাবুডুবু।
এই পার ওই পার, ঝুট ঝামেলায় পড়ছে বারবার, ভাঙছে এই পার গড়ছে ওই পার, ঝুট ঝামেলা বাড়ছে বারবার, হাসির চলছে খেলা, ও হাসতে হাসতে হাসির ভেলায়।